আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমবেটে অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে টোকেন চলে আসছে। দেখেন এখানে টোকেন অপশনে টোটাল টোকেন, আন নেক্সট আনলক আর আনক্লাইমড দেওয়া আছে। তো আজকে বিস্তারিত আলোচনা করব আপনারা টোকেন কিভাবে দেখবেন এবং প্রত্যেক কয়েনের টোকেনের দাম কত হতে পারে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ দিকে যারা জয়েন করেছিলেন তাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যারা এখনও বিশ্বাস না করছেন যে হ্যামস্টার টোকেন আপনাদেরকে দিবে বা হ্যামস্টারের যে ডলারটা আসবে, আপনাদের যাদের বিশ্বাস না হয়েছিল তারা যদি এখনও বিশ্বাস করতে না পারেন তারা দয়া করে ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করার পরে আপনারা দরকার হয় সেকেন্ড যে সেশনটা আসছে সেই সেকেন্ড সেশনটা ভালো করে নিয়মিত ওখানে নিয়মিত হবেন। তাহলে আপনারা যদি বিশ্বাস স্থাপন করতে পারেন তাহলে পারবেন। তাই ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। আর যারা ঠিকমতো কাজ করেছেন তারা তো এখন অলরেডি এই টোকেনটা পেয়েছেন। কিভাবে এটা আমরা দেখব, দেখ মূল ভিডিওতে আসি আমরা। আপনারা হ্যামস্টার চলে আসবেন। হ্যামস্টারে আসার পরে এয়ারড্রপ অপশনে যাব আমরা। এয়ারড্রপ অপশনে গেলে দেখবেন এখানে এই যে টোকেন অপশনটা আছে, টোকেনের এখানে আমার এখানে লেখা আছে টোটাল এত টোকেন সাঁইত্রিশশো ছিচল্লিশ দশমিক সামথিং। এর মধ্যে আনলক যেটা আছে এটা কিন্তু আপনি এখন পাবেন না, এটা আনলক থাকবে, এটা পরবর্তীতে দেওয়া হবে, অবশ্যই পাবেন, যাবেন। আর আনক্লাইম মানে এইটা আমরা ক্লাইম করতে পারবো তেত্রিশ হাজার শূন্য ছয়টা। তো এখন আমরা যেটা দেখবো যে এটা কীভাবে কী কী থেকে ইনকাম হলো। দেখেন এই আগেই আমি একটা কথা বলেছিলাম যে প্রফিট পার আওয়ার কোনো কাজে আসবে না, ওটা শুধু আপনার অর্থাৎ কয়েন ই করার জন্য, বাড়ানোর জন্য। দেখেন এখানে ওর ওর কোনো ইনকাম নেই। প্যাসিভ ইনকামে আছে এক হাজার একাশিটা, তারপরে আনট্রাক্সে আছে, তারপরে ফ্রেন্ডে আছে। সব থেকে দেখেন ফ্রেন্ডে কিন্তু বেশি, ইনভাইট অ্যাচিভমেন্টে আসে, কি চাবি থেকেও হিউজ পরিমাণ একটা টোকেন আসে। তো যাই হোক, এই কয়টা অপশন থেকে আপনারা পেয়েছেন। তো পরবর্তী সেশন টু যারা খেলবেন তারাও এই কয়টা বিষয়ের উপর গুরুত্ব দিবেন অবশ্যই। আগে আবারও বলি প্রফিট পার আওয়ার। দেখেন এখন আমার প্রফিট পার আওয়ার কত আছে, এক পয়েন্ট ফোর ফাইভ, মানে আমি এখন প্রত্যেক মিনিটে এক ওয়ান পয়েন্ট ফোর ফাইভ টা আমি ডায়মন্ড এখন পাবো। আগে তো ডায়মন্ড ছিল না। যাই হোক, এখন আমরা আসি এটা কিভাবে উইথড্র করতে পারবেন। দেখেন আমরা যদি উইথড্র অপশনে যাই, এখানে যার যেটা আছে উইথড্রোর, যে কেউ কেউ হয়তো অন্যতা দিয়েছেন আর আমি দিয়েছি বাইন্যান্স। তাহলে আমি যদি এখন বাইন্যান্সের ভিতরে ক্লিক করি, দেখেন বাইন্যান্সের নিচে গেলে আমার এখানে আসে কি, এই যে আমার এই টোটাল টোকেনটা এখানে কিন্তু শো করে। এই দেখেন ওই যে আমার ওইখানে আনক্লাইম যেটা বলছিলাম, আনলকটা কিন্তু আসবে না, ওটা আসবে পরে। এখানে এই আপনার তেত্রিশশো ছয়টা টোকেন আমি উইথড্র করতে পারবো। এখন কখন উইথড্র করতে পারবো, এই উইথড্র এখানে লেখা আছে দেখো, your tokens will be deposited to Binance.
যে আপনার টোকেনটা বাইন্যান্সে ডিপোজিটেড ডিপোজিট করা হবে। তাহলে ডিপোজিট কবে করা হবে? এটা করা হবে ছাব্বিশ তারিখে করা হবে এবং ছাব্বিশ তারিখে আপনারা পঁচিশ তারিখে হয়তো করা হবে, ছাব্বিশ তারিখেই আপনারা সেল দিতে পারবেন। তো যাই হোক, এখন আসি আপনাদের যে সবথেকে গুরুত্বপূর্ণ কথা, যে কয় টাকা করে প্রতি টোকেন বিক্রি হবে। তো এ নিয়ে আপনারা দেখবেন বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও আছে, কেউ হতাশও হবেন না আর কেউ খুব একটা আশা যে কেউ যদি বলে একটা টোকেন এক ডলার বা দুই ডলার, এরকম হওয়ার সম্ভাবনা খুবই কম। আমার মনে হয় অর্থাৎ zero point zero zero five থেকে শুরু করে zero point zero zero two এর মধ্যে থাকতে পারে। তো যদি এরকমও হয় তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা আর্ন আপনি পেয়ে যাবেন। কেমন দেখেন, আমার এখানে যদি তেত্রিশশো টোকেন আছে, আমি তেত্রিশশো টোকেন গুণ যদি আমি zero point zero zero five মানে জিরো পয়েন্ট অথবা মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ অথবা জিরো পয়েন্ট জিরো ওয়ান যদি হয় জিরো পয়েন্ট জিরো টু এর মধ্যে, তাহলে আমি এর একটা মিডল ধরে নিই, জিরো দশমিক জিরো থ্রি ধরে নিলাম, তাতেও কিন্তু আমার নিরানব্বইটা ডলার আসে। তো নিরানব্বই ডলার আপনি যদি বাংলাদেশি বর্তমান রেটও দেন, কমপক্ষে একশো বারো টাকা দিলাম, তাতেও এগারো হাজার টাকা। তো যারা কাজ করছিলেন না, মানে বিশ্বাস স্থাপন না করার জন্য তাদেরকে বলছি যে একটু অপেক্ষা করুন, ছাব্বিশ তারিখে আপনাদের বিশ্বাস হবে, তখন আপনারা সেকেন্ড সেশনেও কাজ করতে পারবেন। এবং আরও আমার এই চ্যানেলে নূতন নূতন যে ক্রিপ্টো সম্পর্কিত ভিডিওগুলো আমি সেখা তখন দিব, আপনারা তখন হয়তো সেখান থেকে আশা করি ইনকাম করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।